হঠাৎ মাঝপথে দুই বন্ধুর দেখা। বড় বটগাছটার নিচে দাঁড়িয়ে আছে রাজা আর রাজু। দুপুরের হালকা বাতাসে বটের পাতা দুলছে। রাজা মাটির দিকে তাকিয়ে বলল,
জানিস রাজু, এই বটগাছটা কত পুরনো, কত লোকের কথা শুনেছে।
রাজু হেসে বলল,
আমারও রে, কতদিন ধরে আমরা এখানে গল্প করছি, তোর সাথে না দেখা হলে আজ আর হয়তো এই গল্পটা হতো না।
রাজা হেসে বলল,
আমরা কি সব সময় বন্ধু থাকব? আমরা হয়তো একদিন এই বট গাছটার কথা ভুলে যাব। বল রাজু।
রাজু হেসে বলল,
থাকবই। এই বটগাছটা যতদিন থাকবে, আমাদের বন্ধুত্ব ততদিন থাকবে।
রাজা সঙ্গে সঙ্গে বলল,
রাজু, আমরা ছোটবেলায় ভাবতাম আমরা সব সময় একসাথে থাকব, কিন্তু আমরা তো গরিব, সংসার চালানোর জন্য তোর আর আমার ঠিকমতো দেখাও হয় না। মনে আছে তো তোর রাজু, স্কুলে আমরা দুজনে কথা দিয়েছিলাম, আমরা দুজনে কখনো আলাদা হব না, যেখানেই থাকব আমাদের বন্ধুত্ব সব সময় থাকবে। কিন্তু দেখ, টাকা ইনকামের জন্য আজ আমাদের ঠিকমতো দেখা হয় না।
ঠিক বলেছিস রাজা। ছোটবেলায় ভাবতাম গরিব বড়লোক সবাই সমান, কিন্তু আজকে দেখছি টাকাই জীবনের সব। আজ যদি টাকা থাকত তাহলে আমাদের ছোটবেলার বন্ধুত্ব টিকে থাকত। আমরা গরিব বলে ঠিকমতো আমাদের দেখাও হয় না। কি করব, সংসার তো চালাতে হবে রাজা, বল।
বটগাছের নিচে রাজু আর রাজা হাতে হাত রেখে প্রতিজ্ঞা করল, আমরা যতদিন বাঁচব ততদিন আমাদের বন্ধুত্ব ভাঙবে না।
রাজু হেসে বলল,
তুই বিপদে পড়লে আমি আগে আসব বন্ধু।
রাজা সঙ্গে সঙ্গে বলল,
আর তুই কখনো বিপদে পড়লে আমি আগে তোর পাশে দাঁড়াব।
হালকা বাতাসে বটগাছের পাতা নড়ল, যেন সেও তাদের কথা শুনে আশীর্বাদ করল। দুজনের চোখে তখন স্বপ্ন আর বিশ্বাসের আলো। সেই দিন থেকে রাজু আর রাজা শুধু বন্ধু নয়, ওরা হয়ে গেল দুই ভাইয়ের মতো।